Hi friend, back to my channel Chandan Banik. আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজ আমি এসেছি আমাদের এই এলাকার গ্রাম, আমার গ্রাম, আমার শহরের সবথেকে বড় বাঁশ বাগান। দেখো, পুরো এলাকাটা নিয়েই বাঁশ বাগান। একটু সময় পেলাম, তাই একটু ভিডিও করছি। প্রচুর বাঁশবাগান। বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলকওয়ালা কাজলা দিদি কই। দেখো, বাঁশবাগানের মাথার উপর দিয়ে কি সুন্দর সূর্য রশ্মিটা দেখাচ্ছে, খুব সুন্দর লাগছে, সুন্দর পরিবেশ। দেখো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থাকো, ভালো লাগবে। খুব দারুণ দারুণ পরিবেশ। কটা কাঁঠাল গাছ, একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছে কি সুন্দর কাঁঠাল হয়েছে দেখো। কাঁঠালটা দেখো ভালো করে, কাঁঠাল হয়েছে কি সুন্দর, দেখো খুব সুন্দর কাঁঠাল হয়েছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো বড় বাঁশবাগান, পুরো এলাকাটা নিয়েই বাঁশবাগান। এটা কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির একটু আগে। আমি একটুখানি এসেছিলাম এখানে একটা দরকারে, সেই জন্য তোমাদের সবাইকে এই বাঁশবাগানটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর বাঁশবাগানটা দেখো। খুব ভালো লাগছে। আমার সঙ্গে যে প্রণব আছে, খুব ভালো লাগছে। আমরা বাইক নিয়ে, ও আমাদের দোকানেরই স্টাফ, ও আছে। দেখো খুব সুন্দর লাগছে, দারুণ পরিবেশ। সবাই দেখো, ভালো লাগবে। বড় বাগান, বাঁশ বাগান, মানে এখানে আসলে মন ভরে যাবে, বাড়ি যেতে ইচ্ছা করবে না, সারা দিনটা এখানে কেটে যাবে বাঁশ বাগানে। খুব ভালো পরিবেশ। গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্যটাই খুব অসাধারণ লাগে, তাই না? খুব সুন্দর।
খুব ভালো লাগছে পরিবেশটা। ভিডিওটা সবাই দেখো, লাইক শেয়ার করো, ঠিক আছে? চলো পুনঃ আস্তে আমরা এগোই। খুব ভালো লাগছে, সবাই দেখো ভিডিওটি, ভালো লাগবে। দেখো বাঁশবাগান, বাঁশবাগান শেষ হয়ে গেল। হাই ফ্রেন্ড, ভালো লাগছে, তোমরা আছো আমার সঙ্গে, ভালো লাগছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি সবাই দেখো, সুন্দর মনোরম পরিবেশ, আমাদের, আমার গ্রাম, আমার শহর, খুব সুন্দর।
কোন দিকে যাবো দা?
ডান দিক, সব ডান দিক। এই আস্তে, সবাই ভিডিওটি দেখো, ভালো লাগবে। অসংখ্য।